ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে এই চলরত ফেব্রুয়ারি সময়কালের পুরোপুরি 14ই ফেব্রুয়ারি থেকে 18ই ফেব্রুয়ারি এই সময়কালটি ভিত্তি করে আপনাদের রাশির সাপেক্ষে যে বিষয়টি লক্ষ্য করা যাবে যে আপনার রাশির সপ্তমপতি বৃহস্পতি বর্তমানে আপনাদের দশমভাবে বক্রী অবস্থায় কিন্তু অবস্থান করবে, যা কর্মক্ষেত্রে আপনার প্রভাব বাড়ালেও পার্টনারশিপে কিছুটা টানাপোড়েন একটা কিন্তু সৃষ্টি করছে এই সময়। শনি আপনার সপ্তমভাবে অবস্থান করে দাম্পত্য ও ব্যবসায়িক সম্পত্তির ওপর একটা ধীর স্থির কিন্তু কড়া দৃষ্টি রাখছে। পাশাপাশি চন্দ্র কিন্তু এই কয়েকটা দিনে আপনার ষষ্ঠ থেকে সপ্তম এবং অষ্টম ভাবের দিকে কিন্তু প্রত্যেক 2.5 দিন অন্তর কিন্তু অগ্রসর হবে তথা পরিবর্তনশীল হবে, যা আপনার প্রতিদিন মেজাজে ও সিদ্ধান্তকে কিন্তু প্রশমিত তথা প্রভাবিত করবে। তো বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ তত্ত্ব আজকের এই পর্বে আলোচনা রয়েছে বিশেষ কিছু বিষয় নিয়ে, বিশেষ কিছু পরিবার্তা নিয়ে। তো আপনাদেরকে বলি, অবশ্যই আজকের এই সম্পূর্ণ আপডেটটি আপনারা যদি কন্যা রাশি তথা কন্যা লগ্নের জাতক কিংবা যদি জাতিকা হয়ে থাকেন, সম্পূর্ণ আপডেটটি অবশ্যই দেখবেন, কারণ এক একটি মুহূর্ত একান্তই কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে আজকের এই আপডেট নিয়ে আপনাদের কোনো কিছু বিষয় যদি জানা বাকি থেকে থাকে বা কোনো কিছু বিষয় নিয়ে যদি আপনারা ব্যক্তিগতভাবে জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন, আমরা যথাযথভাবে আপনাদেরকে কিন্তু অবগত করাবো সেই সমস্ত বিষয় নিয়ে। এছাড়াও বলবো বন্ধুরা, নিজেদের ভক্তি এবং বিশ্বাস অনুগত রেখে কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপায় সমস্ত বাধা বিপত্তি দূর হবে, জীবনে ফিরবে আসল সুখ এবং স্থিতি। তো এছাড়া আমাদের এই ভাগ্য বিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। তো চলুন আজকের এই পর্বটি শুরু করা যাক পারিবারিক দিকের বিষয় নিয়ে। তো দেখুন, পারিবারিক ক্ষেত্র অনুসারে 14ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি সময়টি বেশ শান্তভাবে কাটবে। পাশাপাশি আবার যে বিষয়টি দেখা যাবে যে 17 এবং 18 তারিখ নাগাদ কিন্তু কিছুটা জটিলতা সৃষ্টি হতে দেখা যেতে পারে পারিবারিক জীবনে। ষষ্ঠভাবে রাহু ও সূর্যের যে অবস্থান থাকছে, যার কারণে একান্তই মামার বাড়ির পক্ষ থেকে কোনো সুসংবাদ কিন্তু যার দরুন পেয়ে যেতে পারবেন। তবে নিজের পরিবারের ভেতরের ছোট ভাই বোন বা আত্মীয়দের সাথে একটা কিন্তু ছোটোখাটো ভুল বোঝাবুঝি একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। কোনো পুরনো পারিবারিক বিবাদ যদি থেকে থাকে তা মিটিয়ে ফেলার জন্য বলবো 15ই ফেব্রুয়ারির দিনটি কিন্তু উপযুক্ত সময়কাল হয়ে উঠবে। বাড়ির বড়দের তথা একান্তই বয়স্ক সম্প্রদায়ের স্বাস্থ্যের প্রতিও কিন্তু এই সময় বিশেষ নজর দেওয়াটাও কিন্তু যথাযথভাবে প্রয়োজন হবে। স্বাস্থ্যের দিকে কিছুটা সমস্যা কিন্তু ঠেকাতে পারে ষষ্ঠভাবে উপস্থিতি রাহু।
পাশাপাশি বন্ধুরা, দাম্পত্য জীবনের জন্য সময়টি কিছুটা কড়া সাব্যস্ত হবে। সপ্তমভাবে শনির অবস্থান একান্তই কিন্তু জীবনসঙ্গীর সাথে দূরত্বের কিন্তু একটা ইঙ্গিত দেয়। আবার ষষ্ঠভাবে শুক্র এবং রাহুর যে একটা উপস্থিতি বা বিবর্তন, যা প্রেমের ক্ষেত্রে কোনো গোপন শত্রুর আবির্ভাব কিন্তু ঘটাতে পারে। যারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন বা প্রেমের সম্পর্কে বর্তমান রয়েছেন, আপনাদের জন্য 14ই ফেব্রুয়ারি বেশ রোম্যান্টিকভাবে কাটবে। এই দিনটি রোম্যান্টিকভাবে কাটলেও 16 তারিখের পর থেকে কিন্তু সঙ্গীর সাথে অকারণে তর্কে জড়ানোর কিন্তু একটা ঝুঁকি রয়েছে। রাহুর কারণে ভুল বুঝাবুঝি বা সন্দেহজনক কিছু বিষয় কিন্তু ঘটাতে পারে বা ঘটানোর চান্স কিন্তু একটা থাকছে। কোনো তৃতীয় ব্যক্তির কথায় সেহেতু বলবো কান না দিয়ে সম্পর্কে একান্তই বিশ্বাস এবং ভরসা অবশ্যই বজায় রেখে চলুন। কারোর থেকে কোনো রকম কোনো পরামর্শ আপনারা নিতে যাবেন না। এরপরে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বলি, কর্মক্ষেত্রের অনুযায়ী বা কর্মক্ষেত্র অনুসারে এটি এক অভাবনীয় সাফল্যের সময় কিন্তু হতে পারে। ষষ্ঠভাবে বুধ ও সূর্যের বৌদ্ধাদিত্য যোগ এবং একটা যে এই সময়কালে যে একটা রাহুর উপস্থিতি থাকছে, যা আপনাকে শত্রুর ওপর বিজয় এনে দেবে। অফিসে আপনার কাজের প্রশংসা একান্তই কিন্তু হবে এবং সাথে সাথেই কিন্তু আটকে থাকা টাকা, অর্থাৎ কোনো জায়গায় কোনো টাকা আটকে ছিল সেই জায়গা থেকে টাকা ফিরে পাবেন আপনারা এই সময়কালে। পাশাপাশি পদোন্নতি বা ইনক্রিমেন্টের কথা কিন্তু এই সময়কালে ভালোভাবে এগিয়ে যেতে পারে বা এগোতে পারে। তবে রাহুর প্রভাবে চটজলদিভাবে কোনো বড় সাফল্যের লোভে ভুলবশত পদক্ষেপ নিতে যাবেন না। লোভ একান্তই সংগ্রহণ করুন এবং অবশ্যই কর্মে মনোযোগ দিন, তাতেই কিন্তু গুরুতরভাবে সফলতা পাবেন। 18 তারিখ নাগাদ কিন্তু নতুন কোনো প্রজেক্ট বা কাজের দায়িত্ব আপনার কাঁধে কিন্তু একটা আসতে দেখা যেতে পারে। এ বিষয়টা কিন্তু একান্তই জীবনে আপনাদের আর্থিক সূত্রকে কিন্তু সংশোধিত করে তুলবে। আর্থিক দিক থেকে সময়টি অনেকটাই ইতিবাচক ফল দেবে। বিশেষ করে যারা আইনি পেশা, পাশাপাশি চিকিৎসা বা ঋণ সংক্রান্ত কাজের সাথে যুক্ত, আপনাদের কিন্তু এই সময় আয়ের যোগ থাকবে প্রবল। তবে ষষ্ঠভাবে চতুর্গ্রহী যোগ হঠাৎ করে কোনো বড় কোনো চিকিৎসার খরচ বা ঋণ শোধের চাপ কিন্তু তৈরি করতে পারে। বিনিয়োগের জন্য বলবো 17 এবং 18ই ফেব্রুয়ারি এড়িয়ে চলাই কিন্তু ভালো, কারণ এই সময় চন্দ্র অষ্টমভাবে প্রবেশ করবে, যা করায় কিন্তু ভুল বিনিয়োগে অর্থহানির সম্ভাবনা কিন্তু একটা থাকছে। তাই বলবো এই সময়কালে কোনো বিনিয়োগ করা থেকে আপনারা 17-18ই ফেব্রুয়ারি অবশ্যই এই দিন দুটি মনে রাখবেন। এই দুই দিনে আপনারা কোনো বিনিয়োগের ক্ষেত্রে শেয়ার মার্কেট বা লটারির ক্ষেত্রে একান্তই পদক্ষেপ আপনারা নিতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারেন।
শিক্ষার্থীদের জন্য বলবো, শিক্ষার্থীদের জন্য এই সময়টি কিন্তু সম্পূর্ণ মিশ্রজায়িত ফল দেবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার বসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য ষষ্ঠ ভাবের এই সম্পূর্ণ গ্রহ সমাবেশ অত্যন্ত শুভ ফল এনে দেবে। তবে যারা আর্টস বা ক্রিয়েটিভ সাবজেক্ট নিয়ে পড়ছেন, রাহুর প্রভাবে কিন্তু তাদের একাগ্রতা একটা নষ্ট হওয়ার যে একটা চান্স বা একটা যে প্রবর্তন, সেটা কিন্তু দেখা যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। 18 তারিখের পর উচ্চশিক্ষার ক্ষেত্রে কোনো বাধা দূর হওয়ার যোগ রয়েছে। আপনারা যেনারা উচ্চশিক্ষায় শিক্ষিত ছাত্রছাত্রীগণ রয়েছেন, আপনাদের পথে যেই সমস্ত বাধা বিপত্তি চলরত বা বাধা বিপত্তি আসছিল সেগুলি কিন্তু দূর হবে। শিক্ষক বা গাইডের অর্থাৎ গাইডারের সাথে সুসম্পর্ক একটা বজায় রাখলে কিন্তু এই সময় বলবো উপকৃত ফলাফল পাবেন আপনারা বা পেয়ে যেতে পারবেন। স্বাস্থ্যের দিকটিও কিন্তু এই সময় কন্যা রাশির জন্য সবচাইতে সংবেদনশীল হয়ে উঠবে। ষষ্ঠভাবে সূর্যের সাথে রাহুর যে মিলন, পেটের সমস্যা, হজমে গোলযোগ বা ইনফেকশনের একটা কিন্তু ইঙ্গিত দেয়। দীর্ঘদিনের কোনো পুরনো রোগ আবার কিন্তু মাথাচাড়া দিয়ে উঠতে পারে। মানসিকভাবে আপনি কিছুটা উদ্বেগ, অনেকটাই কিন্তু উদ্বেগে থাকতে পারেন। বিশেষ করে রাতের দিকে অনিদ্রা বা দুঃস্বপ্ন আপনাকে কিন্তু ভোগাতে পারে। মানসিক দিক থেকে ট্রমাটাইজ অনেকটাই কিন্তু থাকবেন আপনারা এই সময়। তাই বাইরের খাবার একান্তই এড়িয়ে চলা, পর্যাপ্ত বিশ্রাম নেওয়া এবং একান্তই মেডিটেশন করা, প্রকৃতির সঙ্গে সময় কাটানো, স্বাস্থ্যের দিকে বিশেষভাবে লক্ষ্য নজর রেখে চলা, এই 5 দিনের জন্য কিন্তু আপনার প্রধান লক্ষ্য হওয়া উচিত শারীরিক এবং মানসিক দিক থেকে। সামগ্রিকভাবে বলবো 14 থেকে 18 ফেব্রুয়ারি পর্যন্ত সময়টি কন্যা লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য প্রতিযোগিতায় জয়ী হওয়ার এক অন্যতম সময়কাল হয়ে উঠবে। আপনার ষষ্ঠভাবে যে চতুর্গ্রহী সম্মেলন যেটা রয়েছে তা আপনাকে একান্তই কিন্তু এই সময়কালে লড়াকু মানসিকতা প্রদান করবে এবং কর্মক্ষেত্রে অপ্রতিরোধ্য করে তুলবে। তবে দাম্পত্য কলহ এবং স্বাস্থ্যের অবনতি একান্তই কিন্তু যেন আপনার সাফল্যের আনন্দকে মাটি না করে সেদিকে একটুকু খেয়াল রাখুন। মাথা ঠান্ডা রেখে পরিকল্পনা মাফিক এগোলে আপনি এই সময়ের সেরা সুযোগগুলিকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারবেন। আপনার জন্য বিশেষ পরামর্শ বলবো, এই সময় প্রতিদিন সবুজ রঙের কোনো বস্তু কাছে রাখুন, সেটা রুমাল হতে পারে কিংবা কোনো রকম কোনো ছোট টুকরো জিনিস হতে পারে, অবশ্যই পকেটে করে রাখুন এবং সবুজ রঙের পারলে অবশ্যই জামা অবশ্যই পরুন কিংবা কোনো রকম কোনো বস্ত্র অবশ্যই ধারণ করুন। বুদ্ধের মন্ত্র জপ বা গাছপালা পরিচর্যা করুন। পরিবেশের সঙ্গে তথা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটান। এটি আপনার রাশি অধিপতি বুধকে শক্তিশালী করবে এবং রাহুর নেতিবাচক প্রভাব থেকে আপনাদেরকে রক্ষা করবে। তো বন্ধুরা, আজকের এই পর্বটি এই পর্যন্ত। আজকের এই পর্বটি যদি মনোগত হয়, যদি ভালো লাগে, কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন কেমন হয়েছে। এছাড়াও বন্ধুরা অবশ্যই আপনারা লিখে যাবেন, আপনারা যদি কোনো রকম কোনো বিষয় নিয়ে আরও জানতে চান বা ব্যক্তিগতভাবে কোনো কিছু বিষয় যদি জানতে চান, কমেন্ট করে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও নিজেদের ভক্তি জ্ঞাপন করে লিখে যান ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। দেবাদিদেব মহাদেবের কৃপায় আশীর্বাদে আপনাদের সমস্ত মনোগত ইচ্ছা কামনা বাসনা একান্তই পূর্ণ হবে, নানান রকম বাধা বিপত্তি সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। ভিডিওটি আপন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন, সচেতন থাকুন। নমস্কার।